আমরা এক দফার ঘোষণাপত্রে বলেছিলাম যে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থা পূর্ণ বিলোপ চাই, একই সাথে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশের জমিনে আমরা হাজির করতে চাই। কিন্তু কি দেখা গেল? আমরা পাঁচ আগস্ট পরবর্তী আমরা দেখেছি, কথা ছিল যে পাঁচ আগস্টে যে বিপ্লব, যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলেছি, গণ অভ্যুত্থানে যারা অংশীদার, যারা হচ্ছে এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তারা বিপ্লব পরবর্তী রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু যখন এই ব্যাকটা ঘটলো, আমরা দেখছি সেটা সাবরেজ করতেছে, সেটা ব্যাকফায়ার করতেছে। আপনারা জানেন যেটা স্বতঃসিদ্ধ নিয়ম, অনেকে বলে থাকে যে গণঅভ্যুত্থান, যে বিপ্লব, সেটা এমনি এমনি হয়ে গিয়েছিল। কিন্তু গত সতেরো বছর ধরে বাংলাদেশের জমিনে যে ফ্যাসিবাদ গেড়ে বসেছিল, যে বাংলাদেশের মানুষ যে নিপীড়ন নির্যাতনের সংস্কৃতির মধ্য দিয়ে তারা যে জীবন যাপন করেছিল, সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে অবশ্যই একটা সাংগঠনিক কাঠামো, অবশ্যই কিছু মানুষের শ্রম, কিছু মানুষের দৃঢ় মনোবল কাজ করেছিল। যদি আপনারা ভুল ভুল মনে করেন যে এই যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থান এমনি এমনি হয়েছিল, গুটি কচি কাঁচা ছেলেমেয়েরা এমনিতে করেছিল, তাহলে আপনারা ভুল ভাববেন। আপনারা যদি মনে করেন যে না, আমরা হয়তো বিপ্লবের অংশীদার হতে পারি নাই, কিন্তু বিপ্লব পরবর্তী যে গুড় খাওয়ার আমরা এখান থেকে ফসল কিংবা সুবিধা ভোগ করবো, যেটা আপনারা মনোভাব করেছিলেন, কিন্তু আপনারা আজকে বুঝতে পারছেন সেটা সাবোটেজ হয়েছে। আমরা বলতে চাই, বিপ্লবের মধ্যে যে বিপ্লবী তারুণ্য অংশগ্রহণ করেছিল, যে বিপ্লবী তারুণ্যের নেতৃত্বে এদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিল, আমরা মনে করি এবং বিশ্বাস করি, কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন সে মনোভাব, যে বিশ্বাস, যে যারা এই বিপ্লবের স্টেক হোল্ডার, তারা যদি এই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ সংস্কারের অংশীদার হতো, তাহলে আজকের এই দিন দেখতে হতো না। তাহলে আমাদের ভাইরা, আমাদের যে শহীদ ভাইরা যারা এখনো কবরে শুয়ে আছে, তারা আক্ষেপ করে বলতে হতো না যে এই কি ফ্যাসিবাদের যে কবর রচিত হয়েছে। আমরা বলতে চাই, আপনারা মাঠে ময়দানে বেড়াচ্ছেন আর বলতেছেন যে সরকার ছাত্রদের সরকার, এই সরকার বিপ্লবীদের সরকার, কিন্তু দেখা যাচ্ছে তার ভিন্ন রূপ। আমরা দিয়েছিলাম যে বিপ্লব হবে, বাংলাদেশে ফ্যাসিবাদের কবর রচিত হবে। কি হচ্ছে? যারা হচ্ছে ফ্যাসিবাদের দোষর ছিল, আমরা বলেছিলাম শুধুমাত্র এই বাংলাদেশটাকে ফ্যাসিবাদের কবর রচনা করতে হবে, ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে, যারা দোষর আছে তাদেরকে কোনোভাবে রাষ্ট্র পরবর্তী যে কাঠামো আছে সেখানে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আপনারা যদি ভুল করে থাকেন যে না, আমরা পাঁচ আগস্ট পরবর্তী আমরা রাষ্ট্রের ক্ষমতা নিয়ে নিয়েছি, আপনারা ভুল ভুলের মধ্যে আছেন, আপনারা ঘুমের মধ্যে আছেন। আপনারা যদি মনে করেন যে যারা বিপ্লবীরা ছিল তারা ঘুমিয়ে গিয়েছে, আমরা কিন্তু ঘুমিয়ে যাই নাই।
বিপ্লব রক্ষার জন্য যে যা করা দরকার আমি সেটাই করব। আমরা পাঁচই আগস্টের আগে যেভাবে জীবন বাজি রেখেছি, আমাদের ডাকে যে বাইরে এসেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের যে স্পিরিট, যে সে জুলাই বিপ্লবের স্পিরিট, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করবোই। পাঁচই আগস্টের আগে যেভাবে আমরা আপনাদেরকে ডাক দিয়েছিলাম, আমরা জীবন বাজি রেখে আমরা রাজপথে নেমেছিলাম। পাঁচ আগস্টের পরবর্তী রুখতে হলে, এই যে ফ্যাসিবাদী কাঠামোকে সম্পূর্ণ বিনাশ করতে হলে আমরা আবারও মাঠে নামতে প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
মুজিববাদ মুর্দাবাদ।